প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD Exclusive চ্যানেলে স্বাগতম। দু হাজার পঁচিশ সালে যে সকল ছাত্রছাত্রী মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য আমরা নিয়ে চলে এলাম বাংলা বিষয়ের সহায়ক পাঠ কোনি গল্প থেকে বড় প্রশ্নের সাজেশন। এখানে মাত্র নটি প্রশ্ন রেখেছি। পরীক্ষার আগে অন্তত তোমরা একবার এই প্রশ্নগুলো চোখ বুলিয়ে গেলে পরীক্ষায় লাভবান হবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। চলো ভিডিওতে আসা যাক। আমাদের আজকের ভিডিওর বিষয় ক্লাস টেনের কোনি গল্পের সাজেশন। প্রথম প্রশ্ন, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তার পরিচয় দাও। তারপরের প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। তারপরের প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। কিভাবে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল তা উল্লেখ করো। তারপরের প্রশ্ন অর্থাৎ চার নম্বর প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। তারপরের প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে আর কি কারণে এই পুষে রাখা? এটা এক যুক্ত চার। তারপরের প্রশ্ন, চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি? তাকে ঘিরে ক্ষিতীশ সিংহের পরিবারের কোন ছবি ধরা পড়েছে? এটাও এক যুক্ত চার। তারপরের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে? আর তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি? এই ভিড়ের বর্ণনা দাও। আবার এই প্রশ্নটা যদি তোমরা একটু দেখে যাও, এই প্রশ্ন থেকে এই প্রশ্ন থেকে আরও একটি প্রশ্নের উত্তর লেখা যাবে। যেমন সে প্রশ্নটা হচ্ছে বারুণী কি, আর বারুণীর দিনে গঙ্গার ঘাটে যে দৃশ্য লক্ষ্য করা যায় তা নিজের ভাষায় আলোচনা করো। তোমাদের শেষ প্রশ্ন, অর্থাৎ আজকের ভিডিওর শেষ প্রশ্ন, খিদ্দা কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আর ভিডিওর শেষে বলে রাখি, এই গল্প থেকে যে আমি নটি দিয়েছি বলে এই নটির মধ্যে আসবে এমন কোনো কথা নেই, কারণ এটা একটা বিশাল গল্প, যার থেকে কুড়িটা প্রশ্ন বললেও বলা শেষ হবে না। তবে কি এই নটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নটার থেকে আস দুটো কমন আসার চান্স একশো পারসেন্ট। তারপর কপাল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না, এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে এই ভিডিওটি দেখে তারাও উপকৃত হতে পারে।